ডিসেম্বর এবং আগামী বছর জুড়ে দেশ জুড়ে এমন এক নৈরাজ্য শুরু হবে যা দেখে দেশের রাজনৈতিক দলগুলো সহ বিদেশিরাও বলতে বাধ্য হবেন, এখনই নির্বাচনের পরিবেশ নেই। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ব্রেকিং নিউজ হলো আগামী দুই তিন বছরও নির্বাচন হচ্ছে না। কি অবাক হলেন? সত্যি অবাক হওয়ার মতোই কথা। যদি রাজনৈতিক দলগুলো এখনই সতর্ক না হয়ে ইউনূসের ফাঁদে পা দেয়, তাহলে সত্যি আগামী দুই তিন বছরে নির্বাচন হবে না। চলুন তাহলে বিস্তারিত আলোচনা করি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপর আমার অবজারভেশনের সাথে আপনার অবজারভেশন মিলিয়ে নেবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনার নিজের মতামত জানাবেন। এবার চলুন শুরু করা যাক। সহসাই নির্বাচন হচ্ছে না। অন্তত গত পনেরোই ফেব্রুয়ারি ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যে বক্তব্য করেছেন তাতেই বোঝা যাচ্ছে, জাতীয় ঐক্যমত্য কমিশন বৈঠক নিয়ে রাজনৈতিক দলগুলো যে আশাবাদের বেলুন ওড়াতে শুরু করেছেন তা ফাটতেও সময় লাগবে না। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী, এলডিপি, জাতীয় পার্টি, নাগরিক ঐক্য, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, গণসংহতি আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, গণ অধিকার পরিষদ, কয়েকটি বাম গণতান্ত্রিক দলসহ ছাব্বিশটি দল অংশ নেয়। অবশ্য অধিকাংশ মিডিয়া বামদের নাম উচ্চারণ করেনি। ঊনপঞ্চাশটি নিবন্ধিত দলের এক তৃতীয়াংশ দলের বৈঠকেই ইউনূসের প্রেস উপদেষ্টা সকল রাজনৈতিক দলের বৈঠক বলছেন। এ নিয়ে অবশ্য অংশ নেওয়া দলগুলোর মনে কোনো প্রশ্ন ওঠেনি। বৈঠকে সভাপতি ডক্টর ইউনূস, সঙ্গে ছিলেন ছয় কমিশনের প্রধানগণ এবং ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ছয় কমিশনের পুরো প্রতিবেদন নিয়ে দেশের রাজনৈতিক দল ও সিভিল সোসাইটির সঙ্গে কথা বলবে ঐক্যমত্য কমিশন। তার মানে আবারও এই কয়টি দলের সঙ্গে আগামী মার্চে গঠিতব্য ছাত্রদের নতুন দল ও অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের আরেকটি দল নিয়েই কাজ কারবার হবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, জুলাই আগস্টে যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান হলো তার পরবর্তীতে বাংলাদেশের পুনর্জন্ম। এটা যে একটা পলিটিক্যাল সলিউশনে আমরা যাচ্ছি, কিভাবে ডেমোক্রেটিক ট্রানজিশন হবে তার একটি সূচনা। আমরা আশা করছি ছয়টা কমিশন যে রিপোর্টগুলো দিয়েছে সেগুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে পলিটিক্যাল পার্টির এই কমিশনের আলাপ হবে। ঐক্যমতের ভিত্তিতে যে সিদ্ধান্ত হবে রাজনৈতিক দলগুলো তাতে স্বাক্ষর করবে, সেটাই হবে জুলাই চার্টার। সেই জুলাই চার্টারের উপর নির্ভর করে আমাদের নির্বাচনের তারিখটা হবে। আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা বলেছেন মোস্ট লাইকলি ইলেকশনটা হবে ডিসেম্বরের মধ্যে। কি বোঝা গেল? গত ছয় মাসে দেখা গেছে রাষ্ট্রপতির পদত্যাগ, জুলাই আগস্ট ঘোষণাপত্র, সংবিধান বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ সহ অনেকগুলো ইস্যুতে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করে রেখেছিল। প্রতিপক্ষের উপর চরম অরাজকতা, অস্থিরতা, জনজীবনের উৎকণ্ঠা, চরম অনিরাপত্তা, সংখ্যালঘুদের উপর নির্যাতন, অর্থনীতির নাভিশ্বাস, মব ভায়োলেন্স, মুক্তিযুদ্ধের সকল স্থাপনা আর স্মৃতিচিহ্ন ভেঙে গুঁড়িয়ে দেওয়ার মতো কাজগুলো নির্বিঘ্নে করতে দিয়েছে সরকার। উল্টো সরকারি পৃষ্ঠপোষকতায় সরকারি টাকায় কিংস পার্টি গঠনের উদ্যোগ নিয়ে কেটেছে তাদের প্রথম ইনিংস। এবার তারা শুরু করবেন দ্বিতীয় ইনিংস। কি কি ঘটতে পারে দ্বিতীয় ইনিংসে? ওই বৈঠকে কবে নাগাদ নির্বাচন হবে তার কোনো সুনির্দিষ্ট তারিখ বলা হয়নি। উপরন্তু জুড়ে দেওয়া হয়েছে বেশ কয়েকটি শর্ত। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আশ্বাস পেয়েছেন ফখরুলরা। অথচ সরকার বলছে ঐক্যমত্য কমিশনের মেয়াদ ছয় মাস। নির্বাচন কবে নির্ভর করছে এইসব কাঠ খেলে দেওয়ার পর রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই বসে থাকবে না, বিশেষ করে বিএনপি ও জামায়াত। এই দুটো দলকে ট্যাকল করার জন্য ইতোমধ্যে সরকার আরও দুটো ট্রাম্প কার্ডের ব্যবহার শুরু করেছে। বিএনপির জন্য রয়েছে তারেক রহমানের প্রত্যাহারকৃত মামলাগুলো ফের চালু করার হুমকি, আর জামায়াতকে বাগে রাখার জন্য তাদের নিবন্ধন প্রাপ্তি আরও পিছিয়ে দেওয়া।
নির্বাচন কমিশনে জামায়াতের নিবন্ধন নেই। আগেরবার তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে আর দুবার বয়কট করেছে। এবার নিজেদের সরকার বসানোর পরে এখনও তারা নিবন্ধন ফেরত পায়নি। বিএনপি জামায়াত এখন বিভিন্ন ইস্যুতে মুখোমুখি। তাদের এই দ্বন্দ্ব আরও উস্কে দেওয়া হবে। জামায়াত সরকারের মতোই স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, যার ঘোর বিরোধী বিএনপি। ছাত্র শিবিরের হাতে ছাত্রদলের একাধিকবার মার খাওয়ার ঘটনাও ঘটেছে। বিএনপির ষোলো বছরের আন্দোলনকে জামাতসহ ইসলামিস্ট দলগুলো তেমন গুরুত্ব দিচ্ছে না। এতে করে দুই দলের মুখোমুখি সংঘর্ষ সরকারের প্ল্যান সাকসেসফুল করবে। এতেও যদি পরিস্থিতি যথেষ্ট ঘোলাটে না হয় কিংবা নির্বাচন দূরের কথা, জনজীবনই বিপন্ন হয়, এমন অবস্থা ক্রিয়েট করার জন্য শুরু হবে আরও বিপুল মাত্রার অর্গানাইজ ক্রাইম, যা ঘটানোর জন্য বিশ বাইশ লাখ জঙ্গি ভাবাপন্ন তৈরি হচ্ছে, যাদের মধ্যে বিপুল সংখ্যক রোহিঙ্গা রিফিউজি রয়েছে। পাসপোর্ট থেকে পুলিশ ভেরিফিকেশন তুলে দিয়ে তাদের অবাধে বাঙালি কমিউনিটিতে মিশে যাওয়ার সুযোগও দেওয়া হয়েছে সম্প্রতি। অর্থাৎ ডক্টর ইউনূস যে ডিসেম্বরেও হতে পারে বলেছেন, সেই ডিসেম্বরের আগেই এইসব পাকা মাথার মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানে এখন থেকে ধীরে ধীরে শুরু হয়ে ডিসেম্বর এবং আগামী বছর জুড়ে দেশ জুড়ে এমন এক নৈরাজ্য শুরু হবে, যা দেখে দেশের রাজনৈতিক দলগুলো সহ বিদেশিরাও বলতে বাধ্য হবেন এখনই নির্বাচনের পরিবেশ নেই। কি বুঝলেন? এত সব মারেফতি খেলা দেখেও এক শ্রেণীর পতিত বাম দলগুলো মুখস্থ ডেমোক্রেটিক উদ্ধৃতি আউড়ে পিছন চাপড়ে আমোদ পেতেই পারেন, কারণ তাদের দৌড় ওই ফ্যাসিবাদী সরকার হটিয়ে একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ার লক্ষ্যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের গণতান্ত্রিক অধিকার কায়েম করার ইউটোপীয় বাসনা পর্যন্তই। মোটা দাগে সরকার তাদেরকে মাঝে মাঝে দাওয়াত করে চা কফি খাওয়াচ্ছে, পাশে দাঁড়িয়ে ফটো সেশন করাচ্ছে। প্রতিদানে তারাও সরকারের আস্থাভাজন হওয়ার জন্য নিয়ম করে সরকারের গুণগান গাইতে থাকবে। ডক্টর ইউনূসও তার দীর্ঘদিনের অভীপ্সা ক্ষমতা শীর্ষে অবস্থান পাকাপোক্ত করবেন। কিন্তু সমস্যা হচ্ছে, এক মাঘে যেমন শীত যায় না, তেমনি প্রতি ডুবেই শালুক মেলে না। এই বিষয়টি নিশ্চিতভাবেই ক্ষমতা বলয় ঘুরপাক খেতে থাকা লোকজনের মাথায় থাকে না। আমরা সাধারণ মানুষ যেমন ভয় পাচ্ছি, তেমনি আপনাদেরও রিফ্লেকশন ইমেজে ভয় পাওয়া উচিত এতগুলো মানুষ নিয়ে সিনেমিনি খেলার জন্য।
দর্শক, ক্ষমতালোভী ডক্টর মোহাম্মদ ইউনূসের পাকা মাথার খেলা সামনে অপেক্ষা করছে। দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।